এ দাঁড়াও, আজকে যদি তুমি গোসল না করো তোমার একদিন আর আমার যে কদিন লাগে।
এই তুই আমার সাথে এমন জ্ঞান জ্ঞান করস কা? দরকার হলে বউ তার একদিন, তবু গোসল করুম না। তুই জানোস না গোসল আমার অ্যালার্জি আছে।
আল্লাহ আমার যে কোন গিদারের সাথে আইনে পালাইছে, গটটা আসে পাড়ার গন্ধ। দেখ তোর শেষবারের মতো কইতাছি, তুই যদি আজকে গোসল না করস তাহলে তোর ঘরে ভাত বন্ধ। এবার দেখ তুই কি করবি।
আমি দরকার হইলে এক মাস ভাত খামু না, তো আমি গোসল করতে পারবো না। তুই আমার জ্বালাইস না, তুই ঘরে যা।
পোলায় এক মাস গোসল করে নাই, হেইতে এই অবস্থা। ওরে আল্লাহ রে, আমি তো এককালে ওর মায় মরছে হেইয়ের পর হইতেই গোসল করি না। ওরে বাবা রে, জান বাঁচান ফরজ, আমি আন পলাই বাবা রে।
আল্লাহ আমার কপাল কোন খাড়াস মিলাইছো, ওর শরীর থেকে আসে ফাড়া ছাগলের গন্ধ। হাই রে আল্লাহ, গন্ধে তো থাকতে পারি না।
যাক, এবারের মতো আল্লাহ আমারে গোসলের হাত থেকে বাঁচাইছে। আল্লাহ রে।
শাকিল, মেম্বার চাচা কি লেগে ডাকলো বুঝতে পারলাম না কিছু।
হুম, আমিও তো বুঝতে পারতেছি না, আগে চল যাই দেখে লই।
আচ্ছা চল তাহলে দেখি।
আজিজ, লেবাররা ঠিক মতন কাজকর্ম করে কিনা তুমি কি এর খোঁজ খবর রাখো?
জি মেম্বার সাহেব, কাজ কাম ঠিক মতো করতেছে, আমি তো খোঁজ খবর রাখি। আসসালামু আলাইকুম মেম্বার চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার চাচা, আমাকে তো খুব জরুরি তলব করে ডাকছেন, কি ব্যাপার বলেন তো? আমরা তো কিছু বুঝতে পারতেছি না।
এই মনির, এই শাকিল, আমার এলাকায় এই শীতে কেউ গোসল ছাড়া থাকতে পারবে না। আমাকে এলাকার মানুষ ভোট দিয়ে নির্বাচিত করছে, আমার দায়িত্ব আছে না? তাই বলছি শোনো, আমার কাছে খবর আছে, আবুল মিয়া ও তার ছেলে এই শীতে একদিনও গোসল করে নাই। তোরা আবুল ও তার ছেলেরে যেইখানেই পাবি দৈরের ফাঁড়িতে চুবাবি।
মেম্বার চাচা, আপনারে আমি আগেই কইছিলাম অগই দুই বাপ বেটার লাগিয়া দোকানে কেউ বসতে পারে না।
মেম্বার চাচা, ওই দুই হালার ফালার গায়ে গোনায় পাটার গন্ধ। সেইদিন সাকিবের লগে দেখা হইলে আমি কইলাম, এই সাকিব, এই শীতে তুই একটা দিনও গোসল করলি না কে, কারণটা কি? তুই গোসল করো না কা? এরকম গিদের আমি হরখা মোরে কয় কি জানেন, তা পানি একসের ভিজে শুনছেন, সেই জন্য গোসল করে না। মেম্বার চাচা, আপনার অর্ডার যখন পাইছি তখন যেহেনে পামু হেইনে সুবামু, গোসল কেমন তারা না করে দেখমু।
আচ্ছা মনির, শাকিল, ঠিক আছে, তোমার যাও।
আচ্ছা চাচা গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল শাকিল।
সাকিব, সাকিব কই দাদু ভাই? সাকিব কি বাড়িতে নাই? বুঝলাম না।
কে? ও দাদু ভাই তুমি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাতি ছেলে কেউ তো বাড়িতে নাই। আচ্ছা দাদু আপনি বসেন, দেন ব্যাগটা আমার কাছে দেন। গন্ধ আসে কোত্থেকে? ছি, এটা থেকে এত গন্ধ।
নাতি বউ, আমি তো কোনো গন্ধ পাইলাম না, আমি তো বাড়ির থেকে গোসল করে আইছি।
বাপ বেটার গায়ে থেকে আসে খাটাসের গন্ধ, আর এর গা থেকে তো পাড়ার গন্ধ আসে। ছি, আল্লাহ যে আমার কিসের ভিতরে আইনে ফালাইছে, দেখ ভাল লাগে না কিছু। দেখি ভাইয়ের একটা ফোন দিত, কই আছে? হ্যাঁ ভাইয়া তুমি কই আছো?
আসমা, আমি তো বাড়িতে আছি, কোনো সমস্যা নাকি?
তুমি আমার কোন জায়গায় না বিয়া দিলা? আমার তো মনে হয় এখানে আর থাকা হবে না।
কেন আসমা, কি হয়েছে আমারে বল।
ভাইয়া আগে তুমি আমাদের বাড়িতে আসো, তারপর আমি তোমার সব বলবো।
আচ্ছা আসমা, তুই ফোন রাখ, আমি এখনই আসতেছি।
উফ, আব্বু গন্ধ আসে কিসের?
এ বেটা, তোর গায়ে দিয়েই গন্ধ আয়, বুঝছো?
আব্বা আপনি মনে হয় জন্মের পর থেকে আর গোসল করেন নাই। আব্বা আপনার গায়ে দিয়া মোরগ পচার গন্ধ আইয়ে।
বেটা, তোর মা শীতের সিজনে মারা গেছে বুঝছো, হেয়ার পর হইতে শীতের সিজনে আমি গোসল করি না বুঝছো। তুই সাকিব, বউ যদি গোসল করতে কয় বুঝছো, বউ লাগলে তালাক দিবি বেটা, তারপরও গোসল করবি না, ঠিক আছে? তারপরও পানির ধারে কাছে যাবি না।
আব্বা আমি লাগলে এক ঘন্টা পিরান খামু, তবুও গোসল করুম না।
শাকিল, ওই যে দুই বাপ ছেলে বইয়ে রয়েছে, চল চল।
ধরস না এখনো।
শাকিল, এদিক গন্ধ পচাই গেলাইছে এলাকা। আরে আল্লাহ,
এ কির গন্ধ এগুলাই? এবারে মনে রে পাটার গন্ধ আই দিয়া গেলে।
এ বেটা, তোর এ জায়গায় আইসো বা কির জন্য আইসো? আয় হ্যাঁ যা।
শাকিল, এবারে এখানে থা যায় বেড়া, বেশি থাকলে আমি কিন্তু জ্ঞান হারাই গেলাম। শুভ পরে চল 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 চল।
হয় বেটা ল ল, এ পাটার গন্ধ আয়, ওরে গন্ধ।
আব্বা ঘরের বউ ফেরে না আমাকে গোসল করাইতো, আর হ্যাঁ আইসে আমাকে গোসল করাইবো।
কি হইছে?
এ বেটা, তোর দাদা আইবি আজগো, আর কোনো খবর আছে? তাড়াতাড়ি বাড়ি চল। আয় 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 আয়।
দাদা তুমি আইছো? এ আব্বা, দাদার কাছে দিন মরক পচা গন্ধ হয়।
এ বল দালার ফলা, লাতি মারিয়া একালে মেয়েদারা ফাটাই হেলাই দুমু তোর। কার কি কয়? এ বল দালার ফলা, কার সামনে কি কইতে হয় তুই কি বোঝো নাই?
আব্বা তুমিও গোসল করো না, দাদাও গোসল করে না, আমিও গোসল করি না, আমরা তিন ফাট একখানে হয়েছি।
এই তুই আমার আব্বারে লই আজে বাজে কথা কইছিস।
এ তোর পোলার বউ করে অপমান, তোর পোলাই করে অপমান। এ আমার কি মান সম্মান নাই? আমি কি তোকে বাড়ি খাইতে আইছি?
আব্বা যাই না, আব্বা যাই না, যাই না আব্বা।
এ দাঁড়াও, ফুল ফাটিয়ে দিয়ে যে বাপসে লাগে যে গোসল করে আসো।
তুই আমারে আবারও গোসল করতে কস? তুই তালাক, তোর বাপ তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক।
এ বেটা তুই এটা ভালো কথা কইছো, গোসলের জন্য বউ তালাক দেওয়া জায়েজ আছে। সাব্বাস বেটা, এই নাই আমার পোলা, গোসল করতে কইলেই তালাক দিবি। চল বেটা।
আচ্ছা আব্বা চলো।
তুই তালাক দিবি? দে, তুই তালাক কেন, তা আরো কিছু দে আমারে, তারপর তোর আজকে আমি গোসল করে স্যার দেখ।
কি রে তোর মাথা গরম কি হয়েছে তোর? তো জরুরি ফোন দিছিস কে? সমস্যা কি তোর?
ডাকছি কি তোমার আমি সাদে? কার কাছে বিয়া দিছিলা, কোন কাস্টার কাছে বিয়া দিছিলা তুমি আমারে? ওই গোসল করে না, ওর বাপে গোসল করে না, ঘর থেকে আয় দুর্গন্ধ, আর একটা দাদা আইছে দাদার গায়ে থেকে আয় পাড়ার গন্ধ।
ও এই ব্যাপার, তুই থাক, আজকে ওরা জনমের গোসল করাইতেছি আমি, দাঁড়া আমি গেলাম, ঠিক আছে থাক তুই।
মেম্বার চাচা গতবির আইসি বলছেন এক্সের গায়ে গোনা গন্ধ হয়, আজকে আর গন্ধ মন্দ মানবো না।
জি বলো। হ্যাঁ চল চল, আজকে গোসল করাবো, চল।
এফের গোসল গোসল করাইতেই হইবে।
হ্যাঁ
আজকে গোসল না করার চাললে জীবন আর গোসল করান যাইবে না।
আচ্ছা ঠিক আছে। এই চাপো দাঁড়া,
কাকা কিছু বলবেন আমারে?
অবশ্যই বলো তো, তোমার ডাক ডাক দিছি। এই যে তোমার বোনের জামাই সাকিব আর তার বাপ গোসল করে না কতদিন যাবত, তুমি কি খবর রাখো?
আরে কাকা কইেন নাই, মাইন্দাটা লয়ে আমি বড় টেনশন আমি গেছিলাম বোনের বাড়ি, বোনের ফোন দিছিল, যাই হইনি বলে এলাকায় বলে গন থেকে আটটা না লেগিয়া গোসল করে না, এলে
গায়ে গনে আয় পাড়ার গন্ধ, কেউ দাঁড়িয়ে থাকতে পারে না।
এই লেগিয়া আমি মনে করেন আইছি জ্বর আজকে যেখানে পাবো ওখানে গোসল করামু, আপনার আমার লাগে লন আর আজ গোসল করামু।
হ্যাঁ চলেন
অবশ্যই চলো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আজ গোসল করাবো আজকে।
আমরাও হেই প্ল্যান লইছি, আজকে গোসল করাই ছাড়মু।
জাফর ভাই, আমের বোন জামাই সাকিব ছয় মাস ধরে গোসল করে না, আমি শীত করার
হ্যাঁ ক। হুম আমি তো জানতাম যে এরকম গিদার হয়।
এই আমি গিদারে ধরে বোনটা বিয়ে
ভাই
ওই ওই ওই
দিয়েছেন।
এই দো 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 দো
ওই সাকিব
লন ধরেন তাহলে আজকে
দো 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 এই দো দো এই মনির, এই মনির, এই মনির, দেখো তো করে দিছে।
একবারে গন্ধে।
এই মনির দেখতে গায়ে কয়টা গাইতেছে।
জি ভাই, আচ্ছা দেখতেছি ভাই, সব শীত ওর গায়ে পড়ছে ভাই।
এ মনে এগুলো এগুলো কিন্তু এগুলো খুলিস না কিন্তু,
হ্যাঁ থাম বেটা গোসল করে। আরে আল্লাহ, গন্ধ
পড়ছে পর ওরে
মনির শীত লাগে কিন্তু আমার।
এক দুই তিন
মনির
এ ভাই, এ দাঁড়া থাকা যায় না ভাই, গন্ধ একটা,
চার
এ ভাই
ওরে গন্ধ
পাঁচ ছয়, এই একটা সাত, এই একটা আটটা, এই একটা নয়টা।
অবস্থা খারাপ।
এই
মনির এগুলো খুলিস না কিন্তু।
নয়টা ভাই, নয়টা ভাই, নয়টা।
নয়টা।
একটা কাজ কর, সবটি খুললে পানি তোর সুবা এখন আজকে সব
এই ফালা,
গন্ধ।
খুললে ভালো, আজকে গোসল করাই স্যার আজকে।
খোল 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 খোল
মনির খুলিস না, শীত লাগে আমার, শীত লাগে মনির,
আরে খারাপ এটা, আরে
খোলো,
খোল
সব খোল।
সব খোলো,
খোল।
শীত লাগে মনির,
কি দর পিসার জানি কোথার।
শীত আজ, শীত আজ সুবাই শীত ছুডম আজ শীত।
শীত লাগে মনির, এগুলো খুলিস
খোলো।
আরে খারাপ,
না কিন্তু।
কোন দে মানুষজন হাঁটতে পারে না, এলাকায়
আরে
গন্ধে ভাই থাকা যায় না ভাই, দুর্গন্ধ।
থাকতে পারে না,
খোল সব খোল।
খোলো,
এ হচ্ছে কয়টা গায়ে দিয়েছে, মানে পনেরো বিশটার কম না।
শীত লাগে, শীত লাগে,
দাঁতও তো মাজে না ঠিক মতো মনে হয়,
আরে গন্ধ,
গায়ে গোনায় পাড়ার গন্ধ।
দাঁতও তো মাজে না।
শীত লাগে মনির,
খোল খোল।
বিশ্রী গন্ধ একবারে।
বেটা খুলিস না রে,
এ বান্দরের গায়ে
এই আবার আমার বোন জামাই।
আরে বাইরে আমরা আড়ি দিয়েছে।
গুনো তো ভালো গন্ধ হয়, তোর গায়ে গুনো এত গন্ধ হইবে গায়ে?
খোলো। গন্ধে আহ কাপড় কাপড়ে খালি গন্ধ ভাই।
আরে
আল্লাহ রে,
জাগা জাগা।
খুলিস না রে, খুলিস না মনির, এগুলো খুলিস না বেটা, শীত লাগে,
খোলো,
খোল,
খোল সব।
শীত লাগে খুলিস না মনির।
খুলবে না আবার, খুলবে না।
এই ধর ধর ধর
এ ধর আজ শুভম।
ধর, হুম হুম হুম,
এটা শীত লাগে আমার, শীত লাগে, এই এই শীত লাগে।
আরে বেটা আজ গোসল করাই।
এই পালা, এই পালা পালা পালা, এই
এ মেয়ে,
ধর সুবা, ধর ধর।
ধর,
শাকিল, গরম আইলে আসেন না গোসল করে, শীত আইলে দশ পনেরোটা গাইতে এবার ঘরে খালি এবার গোসল করে না ছয় মাসে।
হ্যাঁ
ধর সুবা,
সুবা সুবা সুবা, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে তো গোসল করবি,
ধর, হ্যাঁ।
ভাই করুন, ভাই
গোসল করবি আর ঠিক মতো।
হ্যাঁ মনে থাকবে, হ্যাঁ
করুন, আমার মাফ করে দে ভাই, ভাই মনে থাকবো
আচ্ছা দে, মাফ করে দে, মাফ করে দে।
গায়ে গনে গন্ধ আইবে,
ভাই, আমার এবার মতো মাফ করে দে। না ভাই,
গিদার একটা শীত পেয়েছে গোসল করে না।
এলাকার মানুষ হাঁটতে পারে না, কোনানে বইতে পারে না,
ভাই আমার মাফ করে দে ভাই, আমি গোসল করুম
আচ্ছা আয় আয় আয়
না পাটার গন্ধ হয় গায়ে গনে।
ভাই,
আয়, মরে যাবে, বসে গেলে মরে যাবে।
শিক্ষা হয়েছে, শিক্ষা হয়েছে।
ভাই আমি গোসল করুম ভাই,
আয় আয়
এরপরে হ্যাঁ এরপরে
ভাই তোরা আমার মাফ করে দে ভাই।
আয়।
ঠিক মতো গোসল করবি।
বাবা, এই পানি দিয়া গোসল করা আমার পক্ষে সম্ভব না, আমি যাই গে বাবা, গোসল করা লাগবে না আমার।
আমার সুবাইছেন, এই যে আমার আব্বা, আমার আব্বারে সুবান।
এই ওর ওর বাবা ধর।
ধরতে পারলাম না, ধরতে পারলে একটু সুবাইতাম আগে।
আব্বা কেমন লাগে? ওরা আমার এই পানির ভিতরে সুবাইছে। ও বাবা, আমার বাঁচা।